আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম আমাদের আব্বা আম্মা। আসলে আল্লাহ খলিফা বানানোর কথা কোথাকার জন্য? জমিনের জন্য। আদম আলাইহিস সালাম খলিফা আসমানের জন্য না জমিনের জন্য? আল্লাহ রাখছেন কোথায়? আল্লাহ রাখছেন জান্নাতে, এবং বললেন জান্নাতের ফল ফুল যা ইচ্ছা খাও, এ গাছের পাশেও যেও না, এ গাছের পাশেও যেও না। এগুলো ওই আদম আলাইহিস সালাম ওই গাছের পাশে যাবে, ফল খাবে, এই সুবাদে আল্লাহ দুজনকে জান্নাত থেকে কোথায় পাঠিয়ে দেবে? জমিনে পাঠিয়ে দেবে। এটা একটা আল্লাহরই হিকমত। আপনার কথাগুলো বুঝতেছেন? তোমার না যে বড় দুঃখ আছে, এটা আল্লাহর হিকমত। হেকমত মানে কিভাবে বুঝাবো, অনেকেই এগুলো বুঝে না। আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম, আমার দয়াল নবী বলেন ইহতাজ্জা আদামু ওয়া মুসা, এক সময় আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর কাছে দুজনে ঝগড়া বাঁধলো। আদম আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম কি পারছেন? ঝগড়া বলাটা ঠিক না, একটা বিষয় নিয়ে দুজনের, এক আদম আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম দুজনের মধ্যে কি হলো? কথোপকথন হলো। ঝগড়া বলাও ঠিক না, আদব করে আমরা বলতে হচ্ছে আর কি। দুজনের মধ্যে কালাম হলো। তো মুসা আলাইহিস সালাম এবং এই কথোপকথন যেটা হচ্ছে এগুলো আল্লাহর সামনে কিভাবে এগুলো যেভাবে দরকার সেভাবে দুজন একটা মসলা নিয়ে ইখতিলাফ হলো, দ্বন্দ্ব হলো। মুসা আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি এটা কাজ করলেন। বলে কি হলো? বলে আমরা সবাই জান্নাতে ছিলাম, আমরা সবাই, তোমার আমি কে খেয়াল নাই দেখছো, আমরা কোথায় ছিলাম? আমরা সবাই জান্নাতে ছিলাম। কি মানে আমরা সবাই আপনার পৃষ্ঠের মধ্যে ছিলাম। তো আমরা সবাই কোথায় ছিলাম? জান্নাতে ছিলাম। এই আপনার কারণে, আপনি জান্নাত থেকে দুনিয়াতে এসে দেওয়ার কারণে আমরা জান্নাত থেকে এক জমিনে আসতে বাধ্য হলাম। আপনি এটা কি করলেন আব্বা? সুবহানাল্লাহ বলবেন না?
বাপ ফুতুর ঝগড়া বুঝতে লাগবো নি? আমরা তো জান্নাতে ছিলাম, আমরাও ছিলাম তো, আর আনোয়ারা ফারত আসছিলাম জানো, আমরা কোথায় ছিলাম? আমরা জান্নাতে ছিলাম, মানে বাবার পৃষ্ঠে। তো বাবা যেখানে ছেলে মেয়েরাও। তা আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন কোথায়? ইতারে বেকুব মানুষ হদুক নাই কেন দুঃখ তুললেন? আল্লাহ আদম আলাইহিস সালামকে কোথায় বানিয়েছেন? আমাদের আম্মাকে কোথায় বানিয়েছিলেন? আমরা ওই মা বাবার ছেলে। হ্যাঁ, এজন্য তো আমার নবীর দর্শন হলো উঁচু নিচু নাই বিদাবেদ, সব সমান বুল প্রভেদ। উঁচু নিচু নাই বিদাবেদ, সব সমান বুল প্রভেদ। আদম হাওয়া হতে পয়দা, আদম হাওয়া হতে পয়দা, এই স্মরণ রাখি এখন মধুর বাণী নিয়ে এলো মরুর। আমরা এক মা বাবার সন্তান। আমাদের বাবার নাম আদম আলাইহিস সালাম, আমাদের আম্মি জানের নাম হাওয়া আলাইহিস সালাম। আমরা দুইজন জান্নাতি মা বাবার ছেলে। আমাদের বাড়ি কোথায়? ভিন্ন মাথা মানুষ এখানে। তো জান্নাতে যাওয়া লাগবে তো কেন কেন দেবে তো বাইবল? হ্যাঁ হ্যাঁ, আমার রসুল যে রাস্তা দিয়েছেন, যে রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তা ধরে গেলেই তো আমি জান্নাতে চলে যেতে পারবো। এখন তো অধিকাংশ মুসলমান আমার নবীর দেওয়ার রাস্তা ছেড়ে মুসলমান ভিন্ন হতে চলে গেছে। আয় ইতারে না বড় দুঃখ আছে। মুসা আলাইহিস সালাম বলেন, বাবা আমরা তো জান্নাতি ছিলাম, আপনি কেন জান্নাতি এখানে, আপনার কারণে আমাদেরকে এখানে চলে আসতে হলো। এটা একটা পয়েন্ট তো, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা। তা আদম আলাইহিস সালাম কি বলছেন? এই আপনি এটা কি শেখায়ত করলেন আমার বিরুদ্ধে?
আমার উপর এত বড় একটা ইলজাম, জান্নাতে ছিলেন, জান্নাত থেকে আমার কারণে তোমাদেরকে দুনিয়াতে চলে আসতে হলো, এটা কত বড় ইয়ে। তুমি আল্লাহ আমাদেরকে বানানোর আগে কত হাজার বছর আগে আল্লাহ আমাদের কি লেখছেন? তকদির। তকদির কি লেখছেন? আপনারা তকদির বুঝেন না বুঝো? আল্লাহ আমাদের কি কি লেখছেন? আমি যে আমাদের জান্নাতের গুন্দুম খাবো, আল্লাহ এ কারণে আমাদেরকে জান্নাত থেকে কোথায় পাঠাবে? দুনিয়াতে পাঠাবে। আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব, এগুলো তো তকদিরে লেখা আছে বাবা। এগুলো কি আছে? এগুলো তো তকদিরে লেখা আছে বাবা। আপনাদের বিরক্ত হচ্ছে, আমি একটা কাহিনী বলি আজকে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে, কথা বলছেন না কেন? সুলাইমান আলাইহিস সালামের দরবারে একটা ফাঁকি থাকতো, ফাঁকি। ওই ফাঁকির নাম হুদহুদ, ইংরেজিতে বলে হুপি। হুদহুদ পাখি বুঝেন? এক। দ্বিতীয় নম্বর আরেকটা ফাঁকি হলো খাক। খাবো নসিন তোমার এই মানুষ, এই মরা মানুষ হদুন কিনলে আয় আদি কি ওয়াজ গুজুম হইল কেন? একটা হলো হুদহুদ পাখি, আর একটা হলো কাক। দুজনের ঝগড়া আল্লাহ নবীর দরওয়াজায়। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কথাগুলো মসনবী শরীফে কাব্য আকারে বর্ণনা করেছেন। আপনার সবার মনোযোগ আছে? ওই আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের জবাবগুলো এখানে আছে। শুধু এগুলো না, আমাদের দেশে কিছু হুজুর আছে না, ওই হুজুর আর কি, এক হুজুর বক্তব্য রাখতেছে, নবী যদি গায়েব জানতো, নবী যদি গায়েব জানতো, উহুদের যুদ্ধে নবীর নিজের দন্দান শহীদ হবে, এটা নবী জানলেন না কেন? আপনার ছেলেরা খুব মনোযোগ, আমি ঈমান আকায়েদের মসলা বলছি গভীরভাবে। তো বলছে যে নবী যদি গায়েব জানতো, অর্থাৎ আমার রসুল গায়েব জানে না, এটা বোঝানোর জন্যে ওই হুজুর যে যুক্তি পেশ করলো, আমার ভাইরা, রসুল পাকের কাছে অদৃশ্য জ্ঞান থাকতো তাহলে উহুদের মাঠে দান শহীদ হবে এটা নবী জানলেন না কেন?
নবী জানলে তো যেতেন না। কি মানে তো ছেলে বলে ঠিক ঠিক ঠিক, উহুদের মাঠে নবীর দন্দান শহীদ হবে এটা নবী জানে না। এখানে অনেক স্কুল কলেজের ছাত্ররা আছে, এটা কি শুদ্ধ হয়েছে কথাগুলো? নবীর কাছে যদি গায়েবী আলম থাকতো, নবী যদি গায়েব জানতো, তো উহুদের মাঠে নবীর দন্দান শহীদ হবে এটা নবী জানলেন না কেন? তা আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখি, আপনারা যে বলছেন নবীর কাছে যদি গায়েবী আলম থাকতো তাহলে নবীর উহুদের মাঠে দন্দান শহীদ হবে এটা নবী জানলেন না কেন? হ্যাঁ, আপনারা যে একতাল দিলেন, আচ্ছা নবী কার নির্দেশে চলে? আর জোরে বলেন না, আল্লাহর নবীরা কার নির্দেশে চলে? তো আমার প্রশ্ন হলো, আমার নবীর দন্দান শহীদ হবে যুদ্ধের মাঠে, এটা আল্লাহ জানলেন না কেন? আপনি উত্তর দিতে পারবেন? এটা ব্রেন লাগবে, কোরআন হাত ভালো ওস্তাদের কাছে লেখাপড়া করতে হবে। আপনি যে বললেন নবীর কাছে যদি গায়েবী আলম থাকতো তাহলে উহুদের মাঠে দন্দান শহীদ হবে, এটা জানলেন না কেন? জানলে তো তিনি যেতেন না। আমার প্রশ্ন হলো, আমার আল্লাহ তো আলেমুল গায়েব, সমস্ত গায়েব জাননেওয়ালাকে আল্লাহ। তো আল্লাহ জেনে শুনে নবীকে উহুদের মাঠে পাঠালেন কেন? কথা বুঝেন না মনে হয় আপনারা। আমার ভাইরা, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া অনেক বড় নিয়ামত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন, এদেরকে তোমরা মৃত বলো না, বললা বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু কিভাবে জীবিত এটা বুঝার শউর, সে অনুভূতি তোমাদের কাছে নাই। কি বলতে হবে? আর কি বলতে হবে? যারা আল্লাহ রাস্তায় শাহাদত বরণ করেন ওদেরকে কি বলতে হবে? তারা যারা শাহাদত বরণ করেন ওরা তো মরে না, ওরা তো জীবিত, ওরা সত্যিকার জীবন পায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউম ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন এদেরকে মৃত্যু মুখে বলা তো দূরের কথা, তোমারা মনে মনেও এরা মৃত্যু বলে ধারণা করতে পারবা না। এরা জীবিত। এরা কি? আরে জুড়ে, এরা কি? এরা জীবিত, শুধু জীবিত না, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে কি এসে থাকে? রিজিক এসে থাকে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করা এটা তো বড় নিয়ামত। তো এই যে এরা যে যুক্তি পেশ করে যে নবীর কাছে যদি গায়েবী আলম থাকতো তাহলে নবী উহুদের মাঠে দন্দাংশই হবে, নবী জানলেন না কেন? জানলে তো তিনি যেতেন না। এগুলো কি ইমানদারি কথা? এবার আমি আপনাদেরকে যে বোঝাতে চেয়েছিলাম, ওই কয়টা পাখি, একটা হলো হুদহুদ, আরটা হলো কাক, খাওয়া যে রুয়ারা। একটা হলো হুদহুদ। সবার মনোযোগ আছে তো? হুদহুদ পাখি এসে বলছেন, সুলাইমান আলাইহিস সালামের সামনে এসে বলছেন, সালাম দিলেন, হুজুর আপনি আমাকে আপনার দরবারে জায়গা দেন। তো তোকে জায়গা দিলে কি করবি? বলো হুজুর আমি আপনার উপকার করব। সুবহানাল্লাহ বলবেন না? কার উপকার? আর মুখি এন আমার জগ আজ সময় বই নাসলি কথাই বুঝে দে ভুয়া গুণ। আমি আপনি আমার আপনার আমাকে আপনার দরবারে জায়গা দিলে আপনার কি হবে? আপনার লাভ হবে। মনোযোগ আছে সবার? নাই। তোমার আর খেয়াল হল ও তাইর হুজুর হত্যা হাসান আজহারি হুজুর কখন আসতেছে, তারপর হাসান রেজাল কাদেরী কখন আসতেছে, কখন সুন্দর সুন্দর নাচ শুনবো। আপনারা আছেন, আমি আছি আরেক তালে। এটা এই waz গুলো কোথায় যাচ্ছে জানেন?
খুব মনোযোগ সহকারে শুনবেন। তো হুদহুদ পাখি বলছেন যে, কারণ আল্লাহ তো সুলাইমান আলাইহিস সালামকে দুনিয়ার সূর্য উদয়স্থল থেকে আরম্ভ করে অস্ত যাওয়া পর্যন্ত গোটা পৃথিবীর বাদশাহী আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছেন। হ্যাঁ, ওয়াহাবলি তোঁয়ারা আবু সাবনাইনি এডে আঁই মরা হদু কিন্তু হজ্জি। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি গফিরলি, নাম্বার 1, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি, ইস্তেগফার অনেক বড় নিয়ামত। সুলাইমান আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও। এ কথা বলার পরে ওয়াহাবলি মুলকান, ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমি তোমার কাছে এমন রাজ্য চাচ্ছি, আমি তোমার কাছে এমন বাদশাহী চাচ্ছি। কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? আল্লাহ, আমি তোমার কাছে এমন বাদশাহী চাচ্ছি, আমি সুলাইমানের পরে অন্য কারোর জন্য এটা কি হবে না, সাজাওয়ার হবে না, অন্য কেউ পারবে না। এমন একটা বাদশাহী আল্লাহ আমি সুলাইমান তোমার কাছে চাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি তোমার কাছে এমন একটা বাদশাহী চাচ্ছি, আমি সুলাইমানের পরে অন্য কারোর জন্য এটা কি হবে না, প্রযোজ্য হবে না। এমন একটা বাদশাহী আমি চাচ্ছি। কার কাছে? আর জোরে। এখন তো আমরা আল্লাহর কাছে চাই না, এখন বাদশাহী চাই কেউ আমেরিকার কাছে, আর কেউ চায় রাশিয়ার কাছে। হ্যাঁ, আমরা তো আল্লাহর কাছে যাচ্ছি না।
কাকে দিয়ে আমেরিকাকে কনভিন্স করা যায়, আমরা এ সমস্ত তালবাহানার মধ্যে লিপ্ত। কাকে দিয়ে রাশিয়াকে কনভিন্স করা যায়, এসব তালবাহানার মধ্যে লিপ্ত। আমার ভাইজান, আমরা ইমামুল আম্বিয়ার উম্মত, আমরা ইমামুল আম্বিয়ার উম্মত। আমরা যে আল্লাহর উপর ঈমান এনেছি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমগ্র রাজ্যের মালিককে, গোটা সৃষ্টি জগতের মালিককে, কিন্তু আল্লাহ যাকে চায়, এই মানুষই নামবেন না, আল্লাহ যাকে চায় তাকে সে বাদশাহী। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে এমন বাদশাহী দান করো, আমি সুলাইমান আলাইহিস সালামের পরে এ বাদশাহী অন্য কারো জন্য যেন প্রযোজ্য না হয়, এমন একটা বাদশাহী দাও। এই কথা, এই ফরিয়াদ করার সাথে সাথে আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে গোটা পৃথিবীর বাদশাহী দান করলো। আপনারা কি বিরক্ত হচ্ছেন? এ তকবীর কম দিস, আমাকে একটু কথা বলার সুযোগ দাও। দোয়া আল্লাহর দরবারে কি হয়ে গেছে?